টাকা ইনকাম করার মেশিন। এই ঈদে যারা টাকা ইনকাম করতে চায়, ইনকাম করে আমি বাড়ি যাব গাড়ি নিয়ে, তাদের জন্য ভাই।
আচ্ছা
বডি একেবারে টিন বডি, টিন বডি ভাই।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শাহিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে এই ভিডিওতে দেখাবো ভাই টাকা ইনকাম করার মেশিন। এই ঈদে যারা টাকা ইনকাম করতে চায়, ইনকাম করে আমি বাড়ি যাব গাড়ি নিয়ে, তাদের জন্য ভাই।
আচ্ছা আচ্ছা, Toyota
Toyota X Corolla model 2003, Registration 2009 ভাই,
X Corolla. ওকে, তিনের গাড়ি, বাট আপনি গাড়িটা দেখলে মনে হবে না, ফ্রেশনেসটা দেখলে এটা তিনের গাড়ি।
তিনের গাড়ি।
চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাই, তার আগে শোরুমের অ্যাড্রেসটা ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে মেইন রোডে আমার শোরুমটা, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। আর আমার শোরুমের নাম হলো MRT vehicle mart.
আর সবাইকে রমজান মাসের শুভেচ্ছা, ইনশাল্লাহ সামনে ঈদ আসতেছে, আর আশা করি সবার
ঈদ আছে, ঈদের আগে ঈদ মোবারক দিয়ে দেবো নাকি?
<laughs> সবার ঈদটা ভালো কাটুক, একটা গাড়ি যাদের স্বপ্ন স্বপ্ন পূরণ হোক।
জি
চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাই ভাই।
পুরনো বাইক, একদম চকচকা হেডলাইট, গ্রিলটা একদম চকচকা, 25 সিরিয়াল, সেফটি বাম্পার
ওয়াও, মানে তিনের গাড়ি সিরিয়াল 25, খুবই কম পাবেন।
25, বাম সাইডের হেডলাইটটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, বডি একেবারে টিন বডি, টিন বডি ভাই, ফ্রেশ কন্ডিশন একেবারে ভাই।
আর অ্যালোরিংগুলো দেখেন না কত সুন্দর অ্যালোরিং,
জি জি, অ্যালোরিংগুলো, চাকাগুলো একেবারে নতুন অবস্থা রয়েছে ভাই, কোনো হিটিং নাই, একেবারে 100% কোনো হিটিং নাই। উডেনে ব্যবহার করা রয়েছে। প্যাডগুলো দেখেন অসাধারণ, একদম প্যাডগুলো ফ্রেশ,
এমনকি সাদা কালারের সাথে ভিতরে কিন্তু ফুল আপনার অ্যাশ ইন্টেরিয়র।
খুব সুন্দর। দেখছেন প্যাডগুলো দেখেন শামীম ভাই, প্যাডটি কত স্মুথ, উডেনে ব্যবহার করা রয়েছে। প্রত্যেকটা টায়ার নতুন, সিএনজি করা গাড়ি, পিছনে গ্লাসটা একদম 100% অরিজিনাল অবস্থা ভাই, অরিজিনাল রয়েছে।
ওকে, আমরা গাড়িটা একটু ব্যাকডালাটা খুলে দেখে। আরেকটা বিষয় মিজান ভাই, গাড়ির সামনে পিছনে গ্লাসগুলির কন্ডিশন কেমন?
জি জি ভাই, গ্লাসগুলো সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
আচ্ছা আচ্ছা, আসুন আমরা একটু ব্যাকডালাটা খুলে দেখাই।
জি,
এটা কিন্তু আপনার এক্স করোলা তিনের গাড়ি, বাট সিরিয়ালটা অনেক ভালো, 9 রেজিস্ট্রেশন উইথ আপনার সিএনজি করা আছে, সিসি সিলিন্ডার।
তিনের গাড়ি, 9 রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, খুব সুন্দর একটা গাড়ি ভাই। আমি যদি একটু ডাইন সাইডটা দেখাই, দেখেন একদম ওভার ফ্রেশ কন্ডিশনের ভাই, একেবারে ওভার ফ্রেশ।
ওয়াও, আর এটা অ্যালোরিংগুলো অনেক সুন্দর।
জি অনেক সুন্দর।
সাধারণত আপনারা ভাড়ায় চলার গাড়ি এত ফ্রেশ পাবেন না।
জি
দেখেন ভিতরে ইন্টেরিয়র, এবং কি আপনার বেস কালারে খুবই সফট সিট কভার ইনস্টল করা আছে। আমরা একটু সামনে থেকেও দেখাই দিই। গাড়িটা কিন্তু 1500 সিসির গাড়ি, এক্স করোলা ওল্ড শেপের গাড়ি।
15 সিসি, জি ওল্ড শেপের গাড়ি।
চলুন আমরা গাড়িটা একটু ইঞ্জিন রুমটা দেখাই। এবং কি যারা ভাড়ায় চালাতে চান, ভাড়ায় চালানোর জন্য কিন্তু আপনার হোয়াইট কালারটা বেস্ট একটা চয়েস হবে।
জি
প্লাস এই গাড়িগুলো আপনি ফ্যামিলি ইউজও করতে পারবেন।
এই যে ভাই র অবস্থা একদম পুরা ফ্রেশ কন্ডিশনে ভাই, টিন টিন করে বডি, টিন টিন। 2003-এর গাড়ি এত ফ্রেশ ভাই খুবই কম পাওয়া যায়।
আচ্ছা, গাড়ির মডেল 2003।
মডেল 2003, রেজিস্ট্রেশন হলো 2009।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়ব হলে 11,70,000 টাকা আস্কিং প্রাইস,
11,70,000 আস্কিং প্রাইস।
Asking price.
ধন্যবাদ। আর ভাইদের কাছে কিন্তু আপনি নিশান ব্লুবার্ড থেকে শুরু করে এক্সিও, এলিয়ন, প্রিমিও, এক্স noah, আপনার সানরুফ মনরুফ সহ আছে এবং কি হার্ডটপও আছে।
হাফ টপ আছে।
সো বেশ কিছু গাড়ির কালেকশন স্টিল now শোরুমে আছে, আপনারা আসেন, গাড়ি দেখেন, ইনশাল্লাহ ভিডিও থেকেও ভালো কিছু পাবেন।
জি,
ধন্যবাদ মিজান ভাই, ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো গাড়ি নিয়ে আপনার সাথে, সবার সাথে।
আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।